স্বাগতম cricfrenzy র নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। পাকিস্তান সুপার লিগ ও বাংলাদেশ ক্রিকেটের বেশ কিছু বিষয় নিয়ে কথা বলার জন্য আজকে হাজির হয়েছি। আমার সঙ্গে আছেন মমিনুল ইসলাম। মমিনুল, স্বাগতম।
আপনাকে ধন্যবাদ।
রিশাদ হোসেন তো এবারে পিএসএলটাতে দারুণ শুরু করেছিলেন, আজকে আমরা দেখলাম যে তিনি আসলে লাহোর কালান্দার্সে একাদশে নেই। তাছাড়া নাহিদ রানাও কিন্তু পিএসএল খেলতে চলে গেছেন, তার কাছ থেকে কীরকম প্রত্যাশা?
আর রিশাদ হোসেনের ক্ষেত্রে আপনি যদি চিন্তা করেন, আমরা রিশাদ নিয়ে একটু বলি আগে, তারপর যেটা হচ্ছে যে প্রথম ম্যাচটা তিনি সুযোগ পাননি, দ্বিতীয় ম্যাচটা সুযোগ পেয়েছিলেন, 3টা উইকেট পেয়েছিলেন। তারপরে যে ম্যাচটা খেলেছেন সেটাতেও 3টা উইকেট পেয়েছিলেন এবং খুব সম্ভবত তারপরের ম্যাচটাও 2টো উইকেট পেয়েছিলেন। তার মানে হচ্ছে প্রথম 3টা ম্যাচ যেটা তিনি খেলেছিলেন সেখানে 8টা উইকেট পেয়েছিলেন এবং যে ধরনের বোলিংটা তার প্রয়োজন ছিল তার কিন্তু দেখবেন প্রত্যেকটা ম্যাচে তিনি পাওয়ার প্লে শেষ হওয়ার পরে কখনো সপ্তম ওভারে এসেছেন, কখনো অষ্টম ওভারে এসেছেন এবং আসার পরে চেষ্টা করেছেন যে প্রত্যেকটা তার নিজের প্রথম যে ওভারটা ছিল সবসময় উইকেট। ম্যাচে তার খুব ভালো একটা ইম্প্যাক্ট ছিল, যার মধ্যে দুটো ম্যাচই lahore qalandars জয় পেয়েছিল। কিন্তু লাস্ট
শাহিন আফ্রিদি কিন্তু বেশ কয়েকবার বলছিল যে রিশাদ হোসেনের কাছ থেকে মিডল ওভারগুলোতে কিন্তু তারা উইকেট চায়, তাদের পেসাররা অনেক তারকা পেসার কিন্তু দলটাতে আছেন, হাইয়েস্ট ওভার আছেন, শাহিন আফ্রিদি নিজে আছেন, তারা কিন্তু মিডল ওভারগুলোতে উইকেট নিতে পারছিলেন না। এই জায়গাটা কিন্তু খুব ভালোভাবে পূরণ করছিলেন রিশাদ হোসেন, কিন্তু শেষ ম্যাচটাতে জানি কি একটা হয়ে গেল,
না, এটা হইতে পারে যে টিমের স্ট্র্যাটেজির একটা ব্যাপার থাকে যে আপনি আসলে কোন ভেন্যুতে খেলছেন, কোন জায়গাতে প্রতিপক্ষকে, ওইটা একটা ব্যাপার থাকে। এবং ব্যাপারটা হচ্ছে কি, লেগ স্পিনারদের আপনি সবসময় বাজি ধরতে চান, মানে লেগ স্পিনারদের নিয়ে। এখন যেহেতু লাস্ট এরকমও না, কিন্তু এখন ধরুন হতে পারে ব্যাপারটা যেটা আমার কাছে মনে হচ্ছে যে লাস্ট যে ম্যাচটা তারা খেলেছেন সেখানে অনেক বেশি রান হয়েছিল।
তারা প্রতিদিন যে উইকেট পাবেন এটাও কিন্তু এরকম না।
আজকে তিনি খেলছেন টম কারান, তাকে নেওয়ার ফলে একটা সুবিধাটা হচ্ছে যে তিনি ব্যাটিংটা করতে পারেন, সঙ্গে হচ্ছে পেস বোলিংটা করতে পারেন। তাদের যেহেতু ওই যে আসিফ আফ্রিদি স্পিনার হিসেবে আছেন, সিকান্দার রাজা বোলিং করতে পারেন।
আফ্রিদি
সো ওই গ্যাপটা তারা চিন্তা করেছেন যে ঠিক আছে, যদি আমরা গ্যাপটা পূরণ করতে পারি স্পিনার দিয়ে, দুজনকে দিয়ে, পাশাপাশি আমাদের টম কারান একজন ব্যাটিং একটা ব্যাটিং অলরাউন্ডার প্রবেশ করলো বা পেস বোলিং অলরাউন্ডার যাই বলেন না কেন, সেটা তাদেরকে ব্যাটিং একটু হেল্প করবে।
একজন অলরাউন্ডার ঢুকলো দলে।
কারণ লাস্ট ম্যাচটা আপনি যদি দেখেন যে টপ অর্ডার যখন কলাপস করেছে পরের দিকে কিন্তু কেউ ভালো করতে পারেনি, শুধুমাত্র সিকান্দার রাজার সেই একটা
রিশাদও কিন্তু ব্যাটিংয়ের সুযোগ পেয়েছিলেন, তিনিও কিন্তু ব্যাটিংয়ে এতটা দলের আস্থার কিন্তু প্রতিদান দিতে পারেননি। রিশাদ যদি ব্যাটিংয়ে যদি আরেকটু ভালো করতেন, হ্যাঁ, বাদ পড়ার সুযোগ আসলে হতো না।
তারা নিশ্চিতভাবে আজকে বাদ পড়তেন না, মানে ওই আস্থাটা তৈরি হতো, বিশ্বাসটা তৈরি হতো। সো এটা আমার কাছে মনে হয় যে এই ভেন্যু ডিপেন্ডস করার কারণে হচ্ছে খুব সম্ভব তাকে আজকে বসিয়ে রাখা হয়েছে। আমার মনে হয় যে পরের যে যখন ম্যাচটা উইকেট যখন একটা স্পিনার একটু ফ্রেন্ডলি হবে সেই ক্ষেত্রে হয়তো তিনি অবশ্যই সুযোগ পাবেন। আর নাহিদ রানার কথা যেটা বলেন, তিনি আজকে সকালে গিয়েছেন, খুব সম্ভবত কালকে তার একটা ম্যাচ আছে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের সঙ্গে, খুব সম্ভবত তার বা কোনো একটা দলের সঙ্গে তার ম্যাচ আছে এবং সেই ম্যাচে তিনি খেলবেন কি খেলবেন না সেটা নিয়ে তো আসলেই ডিসকাশনের ব্যাপার আছে। তবে আমরা তো বাংলাদেশ হিসেবে চাইবো যে
তিনি আসলে শুরু থেকেই খেলুক, সুযোগ পেল।
সুযোগ শুরু থেকে যেন খেলতে পারেন, তার পাশাপাশি তিনি যেন পারফর্ম করতে পারেন, কারণ তারা প্রথমবারের মতো তিনি ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে খেলতে যাচ্ছেন, গিয়েছেন বলতে গেলে। সেক্ষেত্রে তিনি যদি পারফর্মটা করতে পারেন, তাকে নিয়ে যে হাইপটা লাস্ট 1-1.5 বছরে তৈরি হয়েছে সেটার কিন্তু তার উপর একটা প্রেশার, বাড়তি প্রেশার থাকবে নিশ্চিতভাবে। কারণ ওই হাইপের কারণে কিন্তু তিনি যখন লাস্ট পাকিস্তান সফরে গেছিলেন সেখানে কিন্তু তিনি ভালো বোলিং করেছিলেন, সো ওই প্রেশারটা থাকবে। সেই প্রেশারটা আসলে তিনি কেন কীভাবে হ্যান্ডেল করতে পারছেন সেটাই মনে হয় যে আমার কাছে তার সবচেয়ে বড় চ্যালেঞ্জটা তৈরি হবে আর কি।
লাহোর কালান্দার্সে কিন্তু মানে লাহোর কালান্দার্স না, পেশোয়ার জালমির কথা বলছিলাম।
peshwar zalmi
পেশোয়ার জালমিতে কিন্তু বেশ কয়েকজন বিদেশি পেসার আছেন যারা কিন্তু নিয়মিত খেলছেন। সো এখানে কিন্তু নাহিদের সুযোগ পাওয়াটা খুব সহজ হবে না। তারা কিন্তু পয়েন্ট টেবিলে খুব একটা ভালো অবস্থানে নেই, 6 দলের মধ্যে 4 নম্বরে তারা আসলে রয়েছে। তাদের কিন্তু উপরে ওঠার সুযোগ অনেকটাই কম, নিচের দিকে নামার এই সুযোগটা বেশি। তারা সেইভাবে পারফর্ম করতে পারছে না। স্পেশালি আমি যদি বলি বাবর আজম, সাইম আইয়ুবরা, তারা কিন্তু খুব একটা ভালো একটা পারফর্ম করতে পারছেন না।
তো ব্যাটিংয়ে সেই কাজটা করতে পারছেন না।
এখানে কিন্তু বিদেশি প্লেয়ারদের মধ্যে নাজিবুল্লাহ জাদরান আছেন, আলজারি জোসেফ আছেন, জর্জ লিন্ডে। তাছাড়া আমরা লুকুটের কথা আসলে বলছিলাম ভিডিওটা শুরুর আগে, একটা মাত্র জায়গায় আছে লুকুটের জায়গায়, হয়তোবা তিনি বাহাতি পেসার যেহেতু তার বদলে নাহিদের দলে ঢোকাটা আসলে খুবই মানে টাফ। তবে এই লুকুটই কিন্তু একটু ভালো পারফরমেন্স করতে পারছেন না, এই কারণে তার জায়গায় আসলে সুযোগটা কি দেখছেন কিনা আপনার মনে হয়?
আপনি প্রথমে যে জিনিসটা বললেন যে আমি যেটা বললাম যে তার একটা বাড়তি চ্যালেঞ্জ আছে, তার নিজের সাথে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর এখানে যদি আপনি দেখেন যে যখন একটা দল ভালো করে না, আপনি খেয়াল করে দেখবেন যে বেশিরভাগ ক্ষেত্রে যখন একটা দল ভালো করে না সেই সময় ওই দলটা অনেক বেশি চেঞ্জের ভিতর দিয়ে যায়, অনেক বেশি চেঞ্জ করে। তো ওই ক্ষেত্রে একটা চেঞ্জ তো অবশ্যই আপনি এক্সপেক্ট করতেই পারেন। আপনি যদি পারফরমেন্স দেখেন সেই আমরা আলজারি জোসেফ এবং হচ্ছে লুকুটের কথা বলছি, লুকুট খুব সম্ভবত 3 ম্যাচে 5টা উইকেট নিয়েছেন, আলজারি জোসেফ খুব সম্ভবত 5টা ম্যাচ খেলে 7টা উইকেট নিয়েছেন, একেবারে খারাপ করেছেন ওই পার্সপেক্টিভ আসলে বলা কঠিন।
লুকুট
কিন্তু এমন না যে তাদেরকে বাদ দেওয়া যাবে না, সেই মানে এটাও কিন্তু বলা যাবে না, কারণ 5 ম্যাচে আপনি হ্যাঁ যখন আপনি হ্যাঁ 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 তো যখন আপনার ব্যাটেবল হবে না, আপনি যখন নিয়মিত জিততে পারবেন না, তখন কিন্তু আপনি ওই ট্রাইটা করবেন।
তারা নতুন কিছু ট্রাই করতেই পারে, যেহেতু তাদের ব্যাটে বলে হচ্ছে না একদম শুরু থেকে,
সো নাহিদ রানা যেহেতু আজকে মাত্র গেছেন, আর তিনি কালকের ম্যাচটা আসলে শুরু করবেন কিনা সেটা বলা কঠিন, কারণ যেহেতু এটা ট্রাভেলিংয়ের ব্যাপার থাকে, আবার যখন আপনি নতুন একটা ফ্র্যাঞ্চাইজিতে যাবেন, এটা তো আর বিপিএল না। আমরা একদিন আলোচনা করেছিলাম যে আপনি আসলেন না খেলে, ব্যাপারটা এরকম না, আপনার টিমের সাথে বন্ডিংয়ের একটা জেলের ব্যাপার আছে, একটা বন্ডিংয়ের ব্যাপার আছে, আর দু একদিন হয়তো প্র্যাকটিস করবে, তারপর ওই ভাইবটা হয়তো বুঝবে, কন্ডিশনের সাথে মানিয়ে নেবে, তারপর হয়তো খেলাবে।
তারা খুবই প্রফেশনাল,
কালকে যদি নাও খেলায়, আমার প্রত্যাশা যে খুব সম্ভবত তাকে পরের ম্যাচে, মানে তার কালকের পরের যে ম্যাচটা তাতে থাকবে সেখানে হয়তো তাকে খেলানোর চেষ্টা করবে। আর যে জিনিসটা আপনি বললেন যে এখানে আসলে যেটা আমি শুরুতেই বললাম যে আপনি যে কাউকে বাদ দিতে পারেন, এখন এটা আসলে টিম ম্যানেজমেন্ট কিংবা হচ্ছে কোচ বা আপনি অধিনায়কের কথা বলতে পারেন, তারা কি সিদ্ধান্ত নেয়।
টিম ম্যানেজমেন্টের ব্যাপার।
কিন্তু আমার কাছে যে জিনিসটা মনে হচ্ছে যে নাহিদকে তারা একটু প্রায়োরিটি দেবে। আপনি যদি আমাদের মনে আছে যে আমাদের ক্রিকফ্রেঞ্জির সাথে খুব সম্ভবত মোহাম্মদ রিজওয়ান কথা বলেছিলেন কিংবা প্রেস কনফারেন্স ছিল আর কি, আমাদের যিনি প্রতিনিধি গেছেন তাশফিক পলক, তারা জানতে চেয়েছিলেন যে নাহিদকে নিয়ে তাদের আসলে পার্সপেক্টিভটা কী, সেখানে কিন্তু তিনি বলেছেন যে নাহিদের মতো পেসারকে কেন আমি এখনও দেখতে পাইনি। সো তার মধ্যে একটা আগ্রহ কিন্তু অবশ্যই আছে। এর আগে ইফতেখার আহমেদ রিশাদকে নিয়ে কথা বলেছিলেন, তার মানে তাদের ওই টার্গেটটা আছে যে বাংলাদেশি পেসার বা বাংলাদেশি, হ্যাঁ
শোয়েব মালিকও কিন্তু ক্রিক ফ্রেঞ্জিতে বলেছেন যে মানে এই নাহিদের মতো একজন পেসারকে পিএসএল দেখার জন্য উন্মুখ হয়ে আছেন, এরকম একজন পেসার যদি পিএসএল এ খেলেন এটা পিএসএল এর জন্য খুবই দারুণ ব্যাপার হবে।
সো এটা কিন্তু একটা খুবই ইতিবাচক একটা ভাইব দিচ্ছে। সো আমার কাছে মনে হচ্ছে peshwar zalmi টিমটাও নিশ্চিতভাবে মানে নাহিদ রানার জন্য অপেক্ষা করছে। খুব সম্ভব তারা যদি খুব সম্ভব পারে যদি কালকে খেলিয়ে দিবে, আর না হলে হয়তো আমরা পরের ম্যাচগুলোতে হয়তো দেখতেই পাবো। আসলে
বাংলাদেশের ক্রিকেট নিয়ে একটু কথা বলি। বাংলাদেশের ক্রিকেট আসলে উত্তাল একটা সময় যাচ্ছে, অনেক কিছুই ঘটছে। এর মধ্যে বাংলাদেশ এ দল ঘোষণা করা হয়েছে, নিউজিল্যান্ডের বিপক্ষে আমরা মে মাসের শুরুর দিকে একটা সিরিজ খেলবো। সেখানে যে দলটা ঘোষণা করা হয়েছে একদম ন্যাশনাল টিমের একটা ছায়া দল আপনি বলতে পারেন। সেখানে কিন্তু বেশ কয়েকজন স্টার ক্রিকেটার আছেন। বর্তমান সময়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে এনামুল হক বিজয়কে নিয়ে। ঢাকা প্রিমিয়ার লিগে দারুণ ফর্মে আছেন এনামুল হক বিজয়, আর ন্যাশনাল টিমে চান্স পেয়েছেন, জিম্বাবুয়ের বিপক্ষে সেকেন্ড টেস্টটা খেলবেন। তার এ দলে চান্স পাওয়াটা খুবই সম্ভাব্যই ছিল, যেহেতু ওই সময়টা আসলে বাংলাদেশ ন্যাশনাল টিমের খুব একটা ব্যস্ততা নেই। সো এখানে আসলে বেশ কয়েকজন ক্রিকেটার সুযোগ পেয়েছেন। যদি নামগুলো বলি, পারভেজ হোসেন ইমন, নাইম শেখ, এনামুল হক বিজয়, মাহিদ ইসলাম অঙ্কন, ইয়াসির আলী চৌধুরী, নুরুল হাসান সোহান, মোসাদ্দেক। তবে কাকে দেখতে পেয়ে আসলে সবচেয়ে চমকিত হয়েছেন আপনি?
এখানে সবচেয়ে বড় চমকটা হচ্ছে মুস্তাফিজুর রহমান। আপনি লাস্ট কবে মুস্তাফিজুর রহমানকে এ দলে সিরিজ খেলতে গেছেন আমি নিশ্চিত আমার মনে নেই।
না, 2-4-5 বছরের মধ্যে হয়তো বা হয়নি।
আপনার লাস্ট 2-4-5 বছর হয়তো দেখিনি, কারণ
আমি সম্ভবত 2018 বা 19 সালের দিকে একটা সিরিজ কভার করেছিলাম সিলেটে। সেখানে শ্রীলঙ্কা এ দল বা শ্রীলঙ্কা, হ্যাঁ, ইমার্জিং দল একটা সফরে এসেছিল, থিসারা পেরেরা শ্রীলঙ্কার ক্যাপ্টেন ছিলেন।
ইমার্জিং হয়তো।
সেই সিরিজটাতে মুস্তাফিজ খেলেছিলেন। আমার সম্ভবত ওইটাই লাস্ট সিরিজ যে ন্যাশনাল টিমের বাইরে।
তার মানে হচ্ছে আমি যদি আপনার তথ্যটা ধরে নিই সেটা হচ্ছে 7 থেকে 7 বছর, 6 বা 7 বছর হয়ে গেছে।
হ্যাঁ, 7 বছর
সো তাকেই বেশি মানে এটাই বেশি সারপ্রাইজিং ছিল। সারপ্রাইজিং আপনার নামটা দেখে মনে হতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় যে বিসিবির প্ল্যান ওয়াইজ এটা খুবই ভালো ডিসিশন। আপনি যদি চিন্তা করেন Mustafizur Rahman last Champions Trophy খেলেছিলেন, তার পরবর্তীতে কিন্তু তিনি ডিপিএল এর সুপার লিগটা খেলছেন, যেখানে প্রত্যেকটা ক্রিকেটার প্রায় 10টা বা 13টা করে ম্যাচ খেলে ফেলেছেন। সেখানে মুস্তাফিজুর রহমান মাত্র এখন পর্যন্ত মাত্র তিনটা ম্যাচ খেলেছেন, যদি একটা ম্যাচটা তিনি খুব সম্ভবত রেস্টে ছিলেন তিনি, আর লাস্ট ম্যাচটা হয়তো তিনি খেলবেন, 4টা ম্যাচ। তার মানে হচ্ছে আপনার পরবর্তীতে যখন আপনি পাকিস্তানের বিপক্ষে খেলবেন তার আগে কিন্তু বাংলাদেশের আর কোনো খেলা নেই, ম্যাচ প্র্যাকটিসের সুযোগ নেই।
ম্যাচ প্র্যাকটিসের সুযোগ নেই মুস্তাফিজের।
সো প্রথম দুইটা ম্যাচের জন্য খুব সম্ভবত মুস্তাফিজুর রহমানকে রাখা হয়েছে, আরও দু একজনকে রাখা হয়েছে ফিক্সড করে। সো এটা আমার কাছে মনে হয় যে পাকিস্তান সিরিজের একটা প্রস্তুতির জন্য মুস্তাফিজুর জন্য ওই গেম টাইমটা পায়, ওই ম্যাচ প্র্যাকটিসটা করার সুযোগ পায়। যেহেতু তিনি ডিপিএলে পুরো মৌসুমটা খেলতে পারেনি, তিনি একটু চিকিৎসা নিয়েছেন ওই রমজানের সময়টাতে। সো এই কারণে মনে হয় খুব সম্ভবত তাকে নিয়ে রাখা হয়েছে। এবং এটা নাম দেখতে সারপ্রাইজিং মনে হলেও আমার কাছে মনে হয় যে বিসিবির খুবই একটা ওয়াইজ ডিসিশন। আরও বেশ কিছু নাম তো অবশ্যই আপনি যেগুলো বলেন সেখানে
নুরুল হাসান সোহানকে দেখে একটু চমকিত হয়েছেন কিনা? ন্যাশনাল টিমের আশেপাশে কিন্তু নুরুল হাসান সোহান গত কিছুদিন কিন্তু ছিলেন না। সো তিনি ডিপিএলে খুবই ভালো পারফরমেন্স করছেন, একদম খুব টপ লেভেলে পারফরমেন্স করছেন বলবো না, কিন্তু খুবই কার্যকরী পারফরমেন্স করছেন।
এখন নুর হাসান সোহান যে জায়গাটাতে খেলেন সেখানে আসলে টপ লেভেল পারফরমেন্স করাচ্ছে, কার্যকরী ইনিংস খেলাটা খুব নয় সবচেয়ে বেশি ভাইটাল বা গুরুত্বপূর্ণ।
একটু লোয়ার অর্ডারে নেমে একটু কার্যকর রান করা,
একটু লোয়ার অর্ডারে যদি খেলেন তিনি, আপনি যদি সোহানের পারফরমেন্সটা যদি দেখেন NCL T20 last যেটা ডিসেম্বরে হলো, নভেম্বর ডিসেম্বর খুব সম্ভবত, না ডিসেম্বরে হলো, সেখানে তিনি ফোর্থ বা ফিফথ রান সংগ্রাহক ছিলেন।
highest run score
বিপিএলটা তার ভালো গেছে, এই যে এবার ডিপিএলটা ভালো গেছে, তিনি এখানে একটা বা দুইটা সেঞ্চুরিও পেয়েছেন। সো এরকম একটা পারফর্ম করবে আপনি প্রত্যাশিতভাবে আপনি জাতীয় দলের আশা করবেন। এখন জাতীয় দলে যাওয়ার জন্য আপনার যে প্রধান মাধ্যমটা, আপনি যখনই এই দলে চান্স পাবেন তখন বোঝা যাচ্ছে যে আপনাকে ওই নির্বাচক প্যানেল বা কোচরা আপনাকে জাতীয় দলের জন্য বিবেচনা করছে। আপনি যদি এইখানে ভালো করেন, জাস্ট আপনি ওয়ান স্টেপ ক্লোজার মানে যেতে পারবেন আর কি, চলে আসতে পারবেন।
to national team.
সো এটা একটা খুব ভালো জিনিস। আমার কাছে সবচেয়ে ভালো যেটা লেগেছে সেটা হচ্ছে মোসাদ্দেক হোসেন সৈকত। তার নামটা দেখে আমার খুব ভালো লেগেছে। সেটা একটা বড় কারণ যে মোসাদ্দেক হোসেন সৈকতকে লাস্ট অনেক দিন সেই আমি যদি ভুল না করি জিম্বাবুয়ে সিরিজ কিংবা 22-এ জিম্বাবুয়ে সিরিজ কিংবা সংযুক্ত আরব আমিরাতের একটা সিরিজ ছিল T20 series খুব সম্ভবত, ওই সিরিজের পর থেকে জাতীয় দলের
ওই জিম্বাবুয়ে সিরিজটা আসলে একটু আক্ষেপও বলা যেতে পারে। তিনি একটা ফাইফার পেয়েছিলেন, আর নুরুল হাসান সোহান ক্যাপ্টেন ছিলেন টি-20-তে।
হ্যাঁ
তারপর আসলে তার জায়গায় নুরুল হাসান সোহান ছিটকে যাওয়ার পর বাংলাদেশকে একটা ম্যাচে নেতৃত্ব দিয়েছিলেন, তারপর একদম বাদ পড়ে গেলেন।
হ্যাঁ মনে যেন উধাও হয়ে গেলেন, মানে তারপর বাদ পড়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ,
তার একটা সবসময় আক্ষেপ ছিল যে তিনি কেন বাদ পড়েছেন, সেই জিনিসটা তিনি আসলে জানান না। সেই ক্ষেত্রে তার ফেরাটা খুবই ভালো ভালো ব্যাপার আসলে। একটা তার তিনি যে ফিরবেন সেটা একটা ইঙ্গিত, কিন্তু এই আবাহনীর হয়ে তিনি যে খেলছেন ডিপিএলে সে তার পারফরমেন্স দেখেছে। আজকেও তিনি লেজেন্ডস অফ রূপগঞ্জের উইকেট 4 উইকেট পেয়েছেন, খুব সুন্দর 40 বা 41 রান দিয়ে বেশ কয়েকটা 50 করেছেন। আপনি যদি ব্যাটে বলে পারফরমেন্স দেখেন, অলরাউন্ডিং পারফরমেন্স 400 বেশি খুব সম্ভবত রান করেছেন, উইকেট নিয়েছেন খুব সম্ভবত 17, 18 কিংবা 20টা।
15-16টা আছে।
আজকে যেহেতু 4টা পেয়েছেন, খুব সম্ভবত 20টা বা 21টা উইকেট হবে।
হুম হুম হুম
সো এরকম পারফরমেন্স করার পর আপনি যখন জাতীয় দলের ডাক না পাবেন, প্রত্যাশিতভাবে আপনি হতাশ হবেন। যেহেতু তিনি এ দলে ডাক পেয়েছেন, আমি নিশ্চিত যে তিনি একটু পজিটিভ চিন্তা করবেন নিশ্চিতভাবে যে এই দলে যদি ভালো করা যায় তাহলে আমি জাতীয় দলের সুযোগ পেয়ে যাব। এবং আমার কাছে মনে হয় যে সবচেয়ে বড় এই জায়গাটা সবচেয়ে বড় সুযোগ থাকবে হচ্ছে কাজী নুরুল হাসান সোহান এবং হচ্ছে মোসাদ্দেক হোসেন সৈকতের জন্য।
দুইজন পেসারকে নিয়ে যদি একটু একবার শেষবারের মধ্যে যদি একটু কথা বলি, যে এরা এখানে কিন্তু ইবাদত এবং শরীফুল ইসলামের নামও আছে। রেজাউর রহমান রাজার নিয়মিত টেস্ট কিন্তু খেলছেন। তাছাড়া ইবাদত হোসেন এবং শরীফুল ইসলাম কিন্তু ন্যাশনাল টিমের প্রায় বাইরে চলে গেছেন। এরা এই ইবাদত হোসেন কিন্তু দীর্ঘদিন ধরে ইনজুরির কারণে বাইরে ছিলেন, তার ন্যাশনাল টিমে কলাপও কিন্তু অনেক, তাকে পারফরমেন্স করে ফিরতে হবে। এখন যেহেতু অনেক পেসারদের প্রতিযোগিতা, তো এটা কি তার জাতীয় দলে ফেরার কি মাধ্যম হতে পারে কিনা?
একটা মাধ্যম তো অবশ্যই, কারণ আপনি দেখেন প্রায় 1.5 বছর খুব সম্ভবত ইনজুরির জন্য বাইরে ছিলেন। লাস্ট এনসিএল দিয়ে খুব সম্ভবত দলে ফিরেছিলেন, এনসিএলে ভালো বোলিং করেছিলেন, মোটামুটি যদি শেষের দিকটাতে খেলেছিলেন, মোটামুটি ভালো বোলিং করেছিলেন। তার পরবর্তীতে আপনার এনসিএল টি20-তে মোটামুটি একটা পারফরমেন্স। কারণ আপনি যদি এত বছর পর আপনি যখন মানে 1.5 বছর পর আপনি ACL injury থেকে ফেরার পর কিন্তু নর্মালি কিন্তু এইভাবে পারফর্ম করা যায় না। আপনি যদি ফুটবলারদের ক্ষেত্রে খেয়াল করে দেখেন, যারা ACL ইঞ্জুরিতে পড়েন 8 মাস 9 মাস, অনেকের ক্ষেত্রে কেরিয়ার শেষ হয়ে যায়।
পুরো কেরিয়ারই শেষ হয়ে যায়,
সো যারাও ফেরেন মানে 8 মাস 9 মাস 10 মাস পর ফেরেন, ওই 100%।
ওই 100% ফিট আর ওই প্লেয়ারটাকে পাওয়া যায় না।
আপনি যদি, আমি জাস্ট সহজ একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে রোনাল্ড আরাউহো, আপনি বার্সেলোনার যে ডিফেন্ডার, তিনি গত বছর বার্সেলোনার মেইন ডিফেন্ডার ছিলেন, অথচ তিনি ACL injury পড়ার কারণে এই বছর তিনি একাদশেই চান্স পাচ্ছেন না
আপনি রিয়াল মাদ্রিদের গোলরক্ষক থিবো কোর্তোয়ার কথাও বলতে পারেন, তিনি ইনজুরির পর কিন্তু রিয়াল মাদ্রিদ যেভাবে লাগাতার ম্যাচ খেলাতো তাকে, এখন কিন্তু সেভাবে খেলাতে পারছে না।
অনেক দিন।
সেখানে কিন্তু লুনিনকে খেলানোর ট্রাই করছে ফাঁকে ফাঁকে, এই জিনিসটা
সো এই ধরনের ইঞ্জুরি হলে আপনার পারফর্ম, আর ক্রিকেটটা তো একটু অন্য ধাঁচের খেলা, এখানে অনেক কিছুর ব্যাপার থাকে। সো এখানে পারফর্ম করাটা কঠিন, কিন্তু আমার কাছে মনে হয় যে তিনি ওই আস্তে আস্তে ওই প্রসেসটা মেনটেন করেছেন এবং ওই পারফর্মটা করে গেছেন। এবং এই ডিপিএলে কিন্তু তিনি বেশ কিছু ম্যাচ, আমি তো দেখেছি অনেকগুলো ম্যাচ, যে অনেকগুলো ম্যাচে তিনি যে খুব ভালো লেন্থে বোলিং করেছেন, স্পিডটা ভালো ছিল এই গরমের ভিতরে, বেশ কিছু ম্যাচ তিনি কার্যকরী স্পেল করেছেন, 3টা 4টা করে প্রত্যেক ম্যাচে প্রায় উইকেট পেয়েছেন।
ভালো পেস জেনারেট করতে পারছেন।
সো ওই রিদমটা তিনি ফিরে পেয়েছেন এবং যেহেতু রিদমটা ফিরে পেয়েছেন, নির্বাচকরাও তো এটা আসলে খেয়াল করছেন যে আমার একটা প্রমিনেন্ট পেসার যখন রিদম ফিরে পায় তখন তাদের জন্য স্বস্তির ব্যাপার। তিনি যেহেতু এই দলের সুযোগ পেয়েছেন, তিনি এটাকে ধরতেই পারেন যে
ন্যাশনাল টিমের কলাপের খুবই কাছাকাছি,
উনি এটাকে ন্যাশনাল টিম হিসেবে ধরতে পারেন, কারণ তার সতীর্থ যারা আছেন তাদেরকে তাকালে মনে হবে যে জাতীয় দলে খেলছেন।
সবাই ন্যাশনাল টিম,
তিনি যদি এটাকে মানে ইউটিলাইজ করতে পারেন, আমার ধারণা যে সামনে আগামী 4-5 মাসের ভিতরে আপনি তাকে দলে দেখতেই পারেন, কারণ আগামীতে বাংলাদেশে অনেক খেলা আছে। আপনি তো এক পেসারকে তো আপনি সারা জীবন খেলাতে পারবেন না, আপনি প্রত্যেকটা ম্যাচ খেলাতে পারবেন না। আর এখন তো ওয়ার্কলোড ম্যানেজমেন্টটা অনেক বেশি মেনটেন করে। আপনি ডিপিএলও কিন্তু দেখবেন যে হ্যাঁ, জাতীয় দলে যারা ক্রিকেটার ছিলেন তারা প্রত্যেকটা ম্যাচ খেলার সুযোগ পাননি, দুটো করে ম্যাচ খেলেছেন, একটা ম্যাচ রেস্ট পেয়েছেন, এরকম করে চলছে।
সব পেসাররা নিয়মিত ম্যাচ খেলছে না। হুম হুম হুম
সো তার মানে হচ্ছে বেদতকে আপনি জাতীয় দলে দেখতেই পারেন এই সিরিজটার পরে।
ধন্যবাদ মমিনুল আমাকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।